নির্বাচন যেদিন সেদিনই গণভোট হবে চারটি প্রশ্নের মাধ্যমে। হ্যাঁ, এবার একে একে প্রশ্ন জেগে যায়। প্রথমত, এই চারটি প্রশ্ন পড়ে অনুধাবন বিচার বিশ্লেষণ করে কত পার্সেন্ট ভোটাররাই এই গণভোট অর্থাৎ হ্যাঁ না এর উত্তর দিতে পারবে? বাংলাদেশের প্রায় ফিফটি পার্সেন্ট লোকেরাই এই প্রশ্ন পড়তেই পারবে না। অনুধাবন বিচার বিশ্লেষণ করা তো দূরের কথা। আর বাকি পঞ্চাশ পার্সেন্ট ভোটাররা প্রশ্ন পড়তে পারলেও অনুধাবন বিচার বিশ্লেষণ করার কজন ভোটারের বা যোগ্যতা আছে? কেননা গণভোট অর্থাৎ হ্যাঁ না এর উত্তর দিতে হলে অনুধাবন বিচার বিশ্লেষণ করাটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাহলে এই গণভোট কিভাবে এবার সম্পূর্ণ হবে? নিশ্চয় আমরা কেউই ঝামেলা গ্রহণ করতে চাই না। যে ভোট কেন্দ্রে দায়িত্বরত থাকবে সে অবশ্যই ভোটারকে তাড়া করবে যে তাড়াতাড়ি আপনার কাজ সম্পূর্ণ করুন, সময় চলে যাচ্ছে। তখন একজন ভোটার ভাববে, তাই তো আমাকেও বাড়ি যেতে হবে, হাঁস মুরগি গরু ছাগলের খাবার দিতে হবে, কিংবা সন্ধ্যা হলে তাদের ঘরে নিতে হবে। এভাবে একজন ভোটার তাড়াহুড়া করে গণভোটের উপর অর্থাৎ হ্যাঁ না এর উপর দশ বিশ খেলে অন্ধকারে ঢিল মেরে চলে আসবে, কারণ তাকেই তো ঝামেলা শেষ করতে হবে। তাহলে এভাবে কি প্রকৃত অর্থে গণভোট সম্পূর্ণ হবে? এই প্রশ্নের উত্তর আপনাদের কাছেই রেখে গেলাম। দ্বিতীয়ত, ধরে নিলাম এই চারটি প্রশ্ন পরে অনুধাবন বিচার বিশ্লেষণ করার ক্ষমতা সকলেরই আছে। তাহলে একজন ভোটার তার পছন্দ মতো প্রার্থীকে ভোট দিয়ে এবং গণভোট অর্থাৎ হ্যাঁ না এর উত্তর দিতে কমপক্ষে পাঁচ সাত মিনিট কিংবা আরো বেশিও সময় লেগে যেতে পারে। তাহলে আঠারো কোটি ভোটারের ভোট গ্রহণ করতে কদিনই বা সময় লাগবে? কিংবা সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত কি এই ভোট গ্রহণ শেষ হবে? আমার দেশের সূর্যের তীব্র আলোর মাঝেও ভোট চুরি হয়, সেখানে সূর্যের অনুপস্থিতিতে অর্থাৎ অন্ধকারে সে ব্যালটের বাক্সা থাকবে কিনা আমার সন্দেহ। কারণ আমাদের থেকে এখন সততা, মানবতা, ন্যায় নিষ্ঠা থেকে ক্ষমতাই আমাদের কাছে মহান, ক্ষমতাই আমাদের কাছে মহাবড়।